চাচা ওয়াজ শুনতে যেত, ওয়াজ শুনতে যায়, নদী পার হয়ে যাওয়া লাগে, আপনাদের জানা আছে। ভাতিজা ভাতিজা না নাতি বড় হয়ে গেছে ওয়াজ শুনতে শুনতে, 40 বছর ধরে ওয়াজ চলে, যায় ওয়াজ শোনে। এবার নাতি বায়না ধরেছে, দাদা আমি যাব আপনার সাথে ওয়াজ শুনতে। দাদা সাথে করে নিয়ে গেছে গো। যাওয়ার পরে ওয়াজ শেষ হওয়ার যাওয়ার সময় যে খাল ছিল, নৌকা ছিল, পার হয়েছে। আসার সময় এসে দেখে মাঝিও নাই, নৌকাও নাই। কয় প্রতিবার আসার সময় মাঝি নৌকা থাকে না। এই দুজন কি হয়েছে? এই তোমাদের দুজনে কি হয়েছে? হ্যাঁ যাও, জরুরত থাকলে যাও। ওরে বাবা, 2-1 ঘন্টা না চেপে রাখতে পারলে বিয়ে করতে পারবে। ও আমার ভাইরা, যুবক মানুষ, কিশোর মানুষ, তারপরে অসুবিধা নেই। আবার চেপে রেখে যেন কিডনি নষ্ট করেন না। যে যাবেন হাতটা উঁচু করে যাবেন, অসুবিধা নেই। আপনার জন্য খিচুড়ি রেডি আছে না নাই? আছে। প্রতি বছর খিচুড়ি দেওয়া হয়। ওয়াজ শুনতে যায়, দাদা নাতিকে নিয়ে গেছে। আসার সময় নৌকাও নাই, মাঝিও নাই। কয় নাতি রে, এখন প্রতিবার যেভাবে পার হই ওইভাবে পার হওয়া লাগবে, নাও আমার সাথে এসো। রাতির অন্ধকার, পার হয়ে গেছে। ওই পারে উঠার পরে নাতি থরথর থরথর করে কাঁদতেছে, কিন্তু নানার কোনো অসুবিধে নেই। নাতিরে কইল, ওগো নাতি কাপড় কেন এত? কয় শীতে কেন এত শীত ধরে কেন? আমার কাপড় চুপড় ভিজে ভিজে কেন? কয় হুজুর যে ওয়াজ করলো সতর আগলা করা যাবে না, আমি যখন পানিতে নেমেছি তখন তো হাঁটুর উপরে কাপড় তুলি নাই, কাপড় ভিজে গেছে রে। নানা বলতেছে, দাদা বলতেছে, ওগো নাতি 40 বছর ধরে ওয়াজ শুনি, কোনোদিন এই খালের এপারে আনি নাই। 40 বছর ধরে ওয়াজ শুনলাম, খালের এই পারে নিয়ে আসি নাই, আর তুমি একদিনই ওয়াজ শুনে এই পারে এনলে, তার মানে হলো ওই নানা বা দাদা যখন পানিতে নেমেছে, পানি যত উপরে উঠেছে ওর কাপড়ও তত উপরে উঠেছে। বিষয়টাকে বুঝতে পারছেন? তো এই ওয়াজ বাড়ি নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? শুধু খিচুড়ি বাড়ি নিয়ে গেলে হবে না, শুধু খিচুড়ি খাইলে হবে না, কিছু ওয়াজ বাড়িতে নিয়ে যান। পরকালের ময়দানে কয়টা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আদম সন্তান পা তুলতে পারবে না। কয়টা? আরো জোরে, জোর হলো না, জোরে বলেন কয়টা? মিছিল আপনারা না দিয়ে দিয়ে ভুলে গেছেন, বুঝতেই পারি রে। মিছিল দিয়ার ব্যবস্থা আবার করা লাগবে গো, খেলা হবে ইনশা। আবার মিছিল দেওয়ার ব্যবস্থা করা লাগবে না? লাগবে না? করবেন, মিছিলও দেবেন মাঝে মাঝে। স্লোগান তো ভুলেই গেছে। কুমিল্লায় গেলাম তিতাসে মাহফিল করার জন্য, ওখানে বলছে হুজুর চলে এসে দাও স্লোগান। একজন কয় জয় বাংলা, জয় বাংলা স্লোগান মুখস্থ আছে না নাই? এই স্লোগান নিয়ে আমাদের কোনো চুলকানি নাই, কিন্তু নারায়ে তাকবীর স্লোগান নিয়ে যারা চুলকায় তাদেরকে বলতে চাই, তোমাদের কেন এটা নিয়ে চুলকানি ওঠে? ঠিক না বেঠে? নারায়ে তাকবীর শুনলে চুলকাবে তো শুধুমাত্র যারা নাস্তিক, যারা বেধর্মীদেরও চুলকাবে না, কারণ ধর্মের প্রতি যার বিশ্বাস আছে সে প্রতিটা ধর্মকে সম্মান করতে জানে না, জানে না। ইসলামে অন্য ধর্মের প্রতি সম্মান দিয়েছে, ইসলাম অন্য ধর্মের প্রতি কোনো হস্তক্ষেপ করতে বলে নাই, ইসলাম অন্য ধর্মের আচার আচরণে বাধা বিধি নিষেধ দেয় নাই, বরং তাদের ধর্ম তারা করবে, আমাদের ধর্ম আমরা করব। এই আয়াত আছে না নাই? বলেছেন কে? আরো জোরে বলেন কে? ভাইয়েরা আমার, অল্প সময় আরো দুই একটা গান আমাদের যুবকদের শোনানো লাগবে। তুমি যার লাগিয়া, গানটা মনে আছে তো? এই যুবকদের জন্য আমি এই গান শোনাবো, কিন্তু তার আগে আপনাদের যেই কথা বলছিলাম, কয়টা যেন কয়টা হাসরের ময়দানে কয়টা? এক নম্বর, গোটা জীবনটা কোন পথে ব্যয় করেছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। এক নম্বর, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস সম্ভবত, আমি এই হাদিসটা যেই হোক বর্ণিত, রাসূল থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস হবে সম্ভবত, রাসূলের চাচার সন্তান থেকে বর্ণিত। তবে এক হাদিস একাধিক লোকে বর্ণনা করেছেন, আমি ভুলে যাচ্ছি। কিন্তু এক নম্বর হলো গোটা জীবনটা কোন পথে ব্যয় করেছো এটার জবাব দেয়া। দুই নম্বর, যৌবনকাল কোন কাল? এই যৌবনকালের গরম আছে না নাই? যৌবনকালে কারো ধরতে বললে মেরে নিয়ে আসে এমন লোক আছে না নাই? তাহলে যৌবনকালের একটা গরম আছে, এই যৌবনকালের হিসাবও দেয়া লাগবে। আর দুই নম্বর গেল, তিন নম্বর, কয় নম্বর? তিন নম্বর। তিন নম্বর কি? সম্পদ কোন পথে আয় করেছ সেটার হিসাব দেয়া লাগবে। শুধুমাত্র আয় করলে হবে না, হ্যান্ডসাপের মধ্যে আয় করে এমন আছে না নাই? মোটরসাইকেল ধরার পরে ওর টাকায় কিনা মোটরসাইকেল হঠাৎ করে চাবিটা কেড়ে নেয়, আছে না নাই? টাকা দিয়ে লাইসেন্স করা, টাকা দিয়ে গাড়ি কিনা, টাকা দিয়ে কাগজপত্র করা, অমনি ধরে পরে মুড়া দিয়ে চাবি কেড়ে নিবা মানে ডাকি কথা কয় না। আইন আছে, আইনের কাজ করেন, সমস্যা নেই। দাঁড়ায় সে কাগজপাতি না দেখাইতে পারলে তার কেস আছে, জরিমানা আছে, দেওয়ার দরকার আছে না নেই? উনি ধরি পরে চাবি কেড়ে নেয়। তবে বলল এই ব্যাপারে চাবি কাড়ার আইন না থাকলেও একটা কাজ করে, এরা আবার চাবি না কেড়ে নিলে নাকি ফসাদ করে স্টার্ট করে দৌড়বে।
এই জন্যে আবার চাবি কেড়ে নেওয়া জায়েজ আছে। এই জন্যে কি, যদি দৌড় দেয় তাহলে চাবি কেড়ে নেওয়া জায়েজ আছে, কিন্তু যদি সে দৌড় মারা লোক না হয় তাহলে চাবি কাড়ার দরকার নেই। ভালোভাবে সে তার আইন কানুন দিয়ে চেক চাক করিয়ে যা কিছু করা দরকার করেন, কোনো অসুবিধে নেই। কিন্তু এই মোটরসাইকেল দুই চাকার যেভাবে ধরা হয়, এই নসিমন করিমন ওরা যে পরিবেশ নষ্ট করি আমাকে তেজ মেরে থুয়ে দিচ্ছে, ওটা কিটা কবে? কথা কয় না। ওদের কোনো লাইসেন্স আছে? কাগজপত্র আছে? ড্রাইভিং লাইসেন্স আছে? অথচ এই রোডে যান, আমাদের মাওলানা তারেক মনোয়ার সাহেব বলেছিলেন যদি মানে ড্রাইভারের পরে কোনো নোবেল পুরস্কার দেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে অবশ্যই নোবেল কর্তৃপক্ষ বাংলাদেশের নসিমন আর ড্রাইভারকে এই নোবেলটা দিত। কারণ এরা যখন ওতে ব্রেক নেই কড়া, তারপরে মনে করেন যে যা কিছু মাল ম্যাট্রেস এগুলো তো নাই, এরপরে ও দেখবে নসিমন চালায়, মানে লুঙ্গি একটা পরা, শার্টের বুতামটা তিনটে ছিঁড়া, এমনভাবে চালায় পিছনতে ফুরফুর করে শার্ট উঠতে থাকে। আরে বাবা, ঠিক না বে ঠিক? আবার এখন ভ্যান যারা চালায় তাদেরকে বলতে চাই, তুমি ভ্যান চালাও, ভালো করে চালাও। উমা, ভ্যানের সাইডে বসে হ্যান্ডেল দিয়ে, এটা কি? এই সত্যি বলছি না মিথ্যা? ভ্যানের সাইডে বসে, সিটি না বসে উনি সাইডে বসে, তোর যদি সাইডে বসার দরকার হয় তা ভ্যান তোর আর একজনের কাছে চালাই দিয়ে তুই ভাড়া দিয়েতে যা, ওই জায়গায় বসবে তো যারা ভাড়া দেবে তারা, তুই বসিস কেন? বসে যাইতে হুজুরের গাড়িতে মেরি দেস। আর আমাদের দেশের অবস্থা হইল, যদি বড় গাড়ি মেরিয়ে দেয়, মানে বড় গাড়িতে যদি মোটরসাইকেলও মেরিয়ে দেয়, তাও মোটরসাইকেল এসে ট্রাকে মেরে দিয়েছে, দোষ কার? ট্রাক আলা। প্রাইভেট আলা যাইয়ে ট্রাকে মেরে দিয়েছে, দোষ কার? ট্রাক আলার। বাসের সাথে ট্রাকের অ্যাক্সিডেন্ট, দোষ কার? ট্রাক আলার। মানে বড় যে প্রাইভেটের সাথে মোটরসাইকেলে লেগেছে, দোষ কার? যদি ভ্যানের সাথে আমার প্রাইভেটের লাগে, দোষ কার? কবে হুজুর আপনি আরে বাবা আইন তো দেখবি, ও ভ্যান চালাই বলে ওর নামে কি রাস্তা লিখে দিতে হবে নাকি? কথা কয় না। তারও একটা আইন আছে না নাই? উনি চালাচ্ছে ওনার মতো করে লেগে গেছে, হুজুর গরিব মানুষ করে খাইতে পারে না, আপনি ভ্যানটা ভেঙে আসবেন। হ্যাঁ হুজুর ভ্যান ভেঙেছে, হুজুর ভ্যান ভেঙেছে তোমার। হ্যাঁ লোক কি করবো, লোক আসতে করবো সামনের দিকে। আমার সোনা পাখিরা একটু আসা যাবে না মধু? আসা যাবে একটু। সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটু আগায় আসেন, আর একটু আগায় আসেন আমার ভাইজানেরা, যুবকেরা একটু বসেন একটুখানি, আর অল্প সময়, আর অল্প কয়েক মিনিট একটুখানি আগায় আসেন। এখনো তো গান আমি শুরু করিনি, গান শোনাবো আমি চিনি না আজহারি, শোনাবো না? হ্যাঁ। তারপরে ভারতে আজকের এই মাহফিলটা 10 বছর ধরে হচ্ছে, মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির প্রধান খলিফা, পাক ভারত উপমহাদেশের আলেমকুল শিরোমণি মরহুম আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির স্মৃতি স্মরণে আজকের এই মাহফিল। আমি বসিরহাট দরবার শরীফে গিয়েছি এবং সেখানে যাওয়ার পরে গত বছর আমি ওখানে আমাকে চিফ গেস্ট করা হয়েছিল, আমি সেখানে আলোচনা করেছি। ওখানকার মানুষ এই দরবারের প্রতি এতটাই ভালোবাসা তাদের যে আমার বললো, হুজুর একটুখানি হাত বাড়ান যেন এই দরবারে মাদ্রাসা চলে, এই জায়গায় অনেক জনকল্যাণমূলক কাজ চলে, সবাই যেন সহযোগিতা করে। দুই হাত দিয়ে আমি টাকা নিয়ে পারি না, খালি শুধু দেওয়ার পরে আছে, আর আমি নিয়ে এই বগলদাবাদ দিয়ে খালি দিচ্ছি, দেন দেন দেন। এই ভিডিও আছে, আপনারা খুঁজে দেখেন। বসিরহাট দরবার শরীফে কবির বিন সামাদের ওয়াজ, ও ভারত আলারাই ছেড়েছে, আমরা তো আর ওখানে ক্যামেরা নিয়ে গেছিলাম না, ওরাই ছেড়েছে। এই দরবারে যাওয়ার পরে সেখানে দেখলাম সেখানে শিরকিয়াতের কোনো গন্ধ নাই। মাজারে লেখাই আছে যে এই মাজারে, ওখানে যে মাজার আল্লামা রুহুল আমিন সাহেবের, ওখানে লেখাই আছে এই মাজারে দান করা, এই মাজারে সিজদা করা, এই মাজারে ওসিয়াত করা, এই মাজারের কাছে কিছু চাওয়া স্পষ্ট হারাম, শিরকের সমতুল্য, এটা করা যাবে না, ওখানে লেখাই আছে। কথা ঠিক আছে বাজান? মাজার।